এই শ্রীমদ্ভাগবত অত্যন্ত গোপনীয় একটি রহস্যাত্মক পুরাণ। এটি ভগবত স্বরূপের অনুভব প্রদায়িনী এবং সমস্ত বেদের সারভূত। সংসারচক্রে বাধা যেসব মানুষ কলিযুগের এই ঘোর অন্ধকার থেকে নিস্তার পেতে চায় তাদের জন্য এই পুরাণ তত্ত্বপ্রকাশক এক অদ্বিতীয় দ্বীপ স্বরূপ। প্রকৃতপক্ষে মুনিগণের প্রতি করুণাবশত হয়ে শ্রেষ্ঠ মুনিবৃন্দের আচার্য শ্রী শুকদেব মহারাজ এই পুরাণ বর্ণনা করেছেন। আমি তাঁর শরণ গ্রহণ করি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। যিনি জগতের উৎপত্তি, স্থিতি ও লয়ের কারণ সেই সচ্চিদানন্দ স্বরূপ ভগবান শ্রীকৃষ্ণকে আমরা প্রণাম করি। ব্যাসপুত্র শুকদেবের তখনও উপনয়ন সংস্কার হয়নি, অর্থাৎ তাঁর লৌকিক বৈদিক সমস্ত কর্মানুষ্ঠান বাকি। এমতো অবস্থায় তিনি সন্ন্যাস গ্রহণের সংকল্প নিয়ে একাই গৃহত্যাগে উদ্যোগী হলেন। তাই দেখে তাঁর পিতা ব্যাসদেব পুত্রবীর হে কাতরস্বরে বলে উঠলেন, পুত্র, তুমি কোথায় চলছ? শুকদেব মহারাজ তখন ভগবানের লীলায় মগ্ন থাকার কারণে তাঁর পিতার কথার কোন উত্তর দিল না, বরং তাঁর হয়ে আশেপাশের সকল বৃক্ষরা উত্তর দিয়েছিল। এরূপ সর্বভূত হৃদয়স্বরূপ শুকদেব মুনিকে আমরা প্রণাম করি। একসময় নৈমিষারণ্যের ক্ষেত্রে ঋষি শৌনক মুনি মহামতি সুতকে দেখে তাঁর কাছে গিয়ে নমস্কার করে জিজ্ঞাসা করলেন,
হে সুত, অজ্ঞানের অন্ধকার দূরীকরণে আপনার জ্ঞান অনন্ত কোটি সূর্যের সমান প্রভাময়। আমাকে বলুন, ভক্তি, জ্ঞান ও বৈরাগ্য দ্বারা লাভ করা মহান বিবেকের বিকাশ কি করে হয় এবং বৈষ্ণবগণ সর্বপ্রকার মোহ মায়া থেকে নিজেদেরকে কিভাবে মুক্ত করেন?
এই ঘোর কলিকালে জীব প্রায়শই আসুরি স্বভাব পেয়েছে, নানারকম কষ্ট দুঃখে পরিণত জীবকে পরিশুদ্ধ করার উপায় কি? হে সুত, আপনি এমন কোনো শাশ্বত পথের সন্ধান দিন যা সর্বাপেক্ষা কল্যাণকারী এবং পবিত্রকর আর যার দ্বারা ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়া যায়। সুত বললেন, হে শৌনক, তোমার হৃদয়ে যে ভগবত প্রেম আর ভক্তি রয়েছে তা বিচার করে আমি তোমাকে সমস্ত সিদ্ধান্তের সারকথা শোনাচ্ছি, যা জন্মমৃত্যুর ভয় দূর করে। আমি তোমাকে ভক্তি প্রবাহ বৃদ্ধিকারী এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রসন্নতা অর্জনকারী সাধনের কথা বলবো, মন দিয়ে শোনো। চিত্তশুদ্ধির জন্য এর থেকে মঙ্গলকারী আর কোনো সাধন নেই। জন্মজন্মান্তরের পুণ্যের উদয় হলে তবেই এই ভগবত শাস্ত্রের প্রাপ্তি হয়। রাজা পরীক্ষিতকে এই ভাগবত কথা শোনাবার জন্য শুকদেব যখন সভায় সমাহীন ছিলেন, তখন অমৃত কুণ্ড নিয়ে দেবতারা তাঁর কাছে আসেন এবং অমৃতের পরিবর্তে সেই অমর কথা শুনতে চায়। দেবতাদের ভক্তিশূন্য দেখে তিনি দেবতাদের সেই অমৃত কথা শোনাতে চাইলেন না। সেই কারণে শ্রীমদ্ভগবত কথা দেবতাদেরও দুর্লভ। পুরাকালে শ্রীমদ্ভগবত শ্রবণে মহারাজা পরীক্ষিতকে মোক্ষলাভ করতে দেখে ব্রহ্মাও বিস্মিত হয়েছিলেন।
তিনি সত্যলোকে সকল প্রকার সাধনকে ওজনে বিচার করেছিলেন। ওজনে ভাগবতেই নিজ মাহাত্ম্যে সব সাধন অপেক্ষা ভারী হয়। তা দেখে মুনি ঋষিরা সকলেই চমৎকৃত হন। তাই তাঁরা সিদ্ধান্ত করলেন যে কলিযুগে এই ভগবতস্বরূপ ভগবত শাস্ত্রের পাঠ এবং শ্রবণে তৎক্ষণিক মোক্ষপ্রাপ্তই সম্ভব। পুরাকালে সপ্তাহবিধি অনুসারে এই ভগবত কথা নারদমুনি সেই চার বাল ঋষি সনকাদিক মুনির থেকে শুনেছিলেন। যদিও তার আগে তিনি তাঁর পিতা ব্রহ্মাদেবের কাছে শুনেছিলেন, কিন্তু সপ্তাহ শ্রবণের বিধি সনকাদিক মুনিরাই তাকে বলেছিলেন। তখন ঋষি শৌনক জিজ্ঞাসা করলেন যে, হে সূত, মহর্ষি নারদের সঙ্গে সনকাদিক মুনির সাক্ষাৎ কিভাবে আর কোথায় হয়েছিল? তো আসুন বন্ধুরা, আমরাও এর উত্তর জানতে পরবর্তী ভিডিওতে নজর রাখি।